আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বিশেষ করে কর্মব্যস্ততার ভিতরে থাকার কারণে খামারে আসতে পারি না ঠিক মতো। তো আমাদের বিশেষ করে অনেক বাচ্চা এবং কবুতর বাইরে আমরা সেল দিচ্ছি মোটামুটি ভালোই। তো আজকে মামার কাছে দেখবো যে আপাতত কি কি বাচ্চা বা কি কি কালেকশন আছে।
আরে কি অবস্থা, ভালো আছো?
তো মামা, আপাতত কি কি বাচ্চা আপনি কালেকশন করতেছেন আর কি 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 করতেছেন?
তোমাদের দোয়া ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বেশ কিছু বেবি আমার খামারে তৈরি হয়েছে। তার ভিতরে কিছু মডেনা যেটা আমার পছন্দের কবুতর, আর তোমার পছন্দের এক জোড়া কবুতর এক্সিবিশন, এক্সিবিশনের এক জোড়া বেবি হয়েছে মাশাআল্লাহ, বেশ ভালো সাইজ।
আচ্ছা, আমার পছন্দের এক্সিবিশন। আচ্ছা, এক্সিবিশন নিয়ে তো আমরা মোটামুটি কাজ কম করতেছি। এই এই বাচ্চা কি আপনি মাস্টার পেয়ার হিসেবে রাখবেন নাকি না? মাস্টার পেয়ারের জন্য
অবশ্যই এটা আমি মাস্টার পেয়ার করবো। বেশ মানে ভালো এক জোড়া কবুতর হয়েছে, ফ্রেশ, একেবারে ফ্রেশ। তার ভিতরে তুমি এখানে নতুন কিছু কবুতর আসছে খামারে, এইগুলো একটু দেখতে পারো।
নতুন কি কি কবুতর, নতুন বাচ্চা?
সেটা হচ্ছে নতুন বেবি হয়েছে এখানে মাশাআল্লাহ, এই যে মডার্নের কিছু টপ কোয়ালিটি বেবি।
বাচ্চা তো আপনি অনেকগুলো সেল দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, বাচ্চা সেল হয়ে গেছে।
অনেক বাচ্চা দেখছিলাম তো।
হ্যাঁ, এই কয়েকটা বেবি আছে এখানে, আর এখানে কিং এর কিছু বেবি আছে।
বিশেষ করে মামা, আমার ফ্যান ফলোয়ার অনেকেই জানতে চায় আপনি কিরকম কি দামে বাচ্চা সেল দিচ্ছেন আপাতত। মানে বাচ্চা মাস্টার পেয়ার তো সেল দিচ্ছেন না?
এখানে আসলে না না মাস্টার পেয়ার সেল দিয়ে এগুলো সব বেবি।
হুম,
মাস্টার পেয়ার এখনো যেগুলো আসলে ফোনে আমি বলতে চাচ্ছি না, জাস্ট আলোচনা।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, যদি কারোর তোমার বন্ধু বান্ধব বা কোনো ভাইয়ের পছন্দ হয়, ভাই বা বোনের, সেক্ষেত্রে আমরা সেল দিতে পারি, কোনো সমস্যা নেই।
এই পর্যন্ত তো বাইরেও আপনি বাইরেও আপনি সেল দিচ্ছেন দিচ্ছেন না? মানে ইন্ডিয়াতেও তো আপনি কবুতর গেছে, ইন্ডিয়াতেও তো গেছে।
হ্যাঁ, যায় এরকম, হ্যাঁ কিছু যাচ্ছে।
তো এখন মোটামুটি এক্সিবিশনের বাচ্চাটা আমাদের একটু একটু দেখা।
ওকে,
পুরা খামারে আমার কবুতরে ভরা, কোনো সমস্যা নাই এবং এমন কোনো কালেকশন।
এখানে তোমার এক জোড়া ইয়ে আছে অন্তর, এখানে এক জোড়া মেলেটের সাথে লাল পাতি দিয়েছি, জানি না কেমন হবে, দেখি।
হ্যাঁ, মিলিটারির সাথে লাল পাত্তি,
আমি আসলে এই কবুতরগুলো কখনো পালি না।
লাল পাত্তি কবুতর আমার কাছে খুব ভালো লাগে। আর মিলিটারির ভিতরে মাদি নটটা যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ এবং ইয়ে আছে। তো আপনার বুদাপেস্টের বাচ্চাগুলো মাশাআল্লাহ, ওরা আবারও ডিম নিয়ে বসছে, মা বাবা এই যে বাচ্চা খাওয়াচ্ছে, অসাধারণ অসাধারণ।
সিলেন্ট মোমেন্ট, সিলেন্ট মোমেন্ট।
আর এসি ছোট কবুতর এক্সিবিশন,
এক্সিবিশনের বাচ্চাটা, এক্সিবিশনের বাচ্চা যে কোয়ালিটি মামা মাশাআল্লাহ। এটা তুমি একটু কাছ থেকে দেখাও এর বাচ্চার কোয়ালিটি, ঠোঁট। এটা এক্সিবিশনের এক জোড়া বাচ্চা, এটা মাস্টার পেয়ার করা হবে।
আশা করি ভালো হবে বাচ্চাটা।
তো যাই হোক, আপাতত নতুন কালেকশন যদি আবার আসে আপনাদের আবার দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।